দিচ্ছেন, বলছেন যে আমার টাকা নিছেন, টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ, সবই স্বীকার করে, তাহলে কি নাই না টাকা?
এক লাখ টাকার চাপ সৃষ্টি করতেছেন আমার উপরে কেন ভাই?
হ্যাঁ, হাতের মধ্যে টাকা নিলে আর টাকা কোনো কথা কয় না। দেখেন টাকার জ্বালা কেমন।
মিথ্যা কথা বলতে
এক লাখ বুঝছেন, ওই লোকের ওই যে মিজান ভাইয়ের কাছে আমি গেছি, আমি মিজান ভাই পনেরো লাখ টাকা আজ আমি কি করবো?
এ ভাই, এর কাছে টাকা নিছেন, টাকা দেন না কেন? কি সমস্যা?
বয়সের কথা বললে বুঝতে
না, আমরা বৈশা কথা বলি না, আমরা সরাসরি কথা বলি। আমরা কোনো সময় বৈশা কথা বলি না।
সত্যের সন্ধানে আমরা।
আপনি হলো টাকা নি, বলেন বলেন, আপনি বলেন, আমি এই করতেছি।
বলেন, এখানে বলেন যে এই লোকের কাছে কেন টাকা নিছেন, চাকরি করার কথা কয়া চাকরি দিলেন না, টাকাও দিলেন না কেন?
আমার রেফারেন্সে আমার রেফারেন্স শুনেন না, আমার রেফারেন্সে আমি সহ উনি সহ একজন জবের জন্য টাকা জমা দিচ্ছি, তিরিশ হাজার টাকা উনি, আমি তিরিশ হাজার টাকা। এখন যে লোকের কাছে জমা দিচ্ছি টাইম ছিল পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে আমাদেরকে অফিসে ডাকবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে। এখন ওই লোকের মোবাইল বন্ধ, সবকিছু, মানে আমি জামিনদারের এতটুকু আর কিছু না।
আপনার হাতে টাকা দিচ্ছি, আপনার আপনার কাছে টাকা টাকা তিরিশ হাজার বলেন কেন?
আমার আমার কাছে আমার কাছে দিচ্ছি
টাকা দিচ্ছে এক লাখ, উনি বলতেছে এক লাখ
তিরিশ হাজার, না না তিরিশ হাজার।
টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন, ঝামেলা শেষ।
আচ্ছা, এরপরে উনি আমার মিনিটে মিনিটে ফোন দিতে পারলো যে ভাই এই ঘটনা আমি হ্যাঁ পাইতেছি না।
না,
এখন উনি আমার হুমকি ধুমকি মাইরা ফেলবো, উড়াই ফেলবে, মানে মিনিটে মিনিটে ফোন।
মানুষের টাকা নিয়ে গায়ে ফেলাইছেন, আপনাকে হুমকি দিবে না, ওনার টাকা নাই না।
আচ্ছা, কসম আল্লাহ, আপনি কোরআন শরীফ নিয়ে আসেন, আমার ফ্যামিলি বা আমি একটা চকলেট ওই টাকা দেখাই না।
এটা তো সবাই বলে ভাই। শোনেন, আমার টাকা আপনার কাছে গেলে আপনার হাতের উপরে দিয়ে যেখানে মন চায় সেখানে যে টাকা কিন্তু আপনার থেকে আমি
আচ্ছা, এরপরে কি করছে, আজকে ওরা আমার ডাকছে, ডাকছে পরে আইসি আইসি পরে এক সেকেন্ড সময় ধরে দুই তিনজন আমার ধরে এলে বেতারি মাইরা মনে করে সব কিছু ভুলাই ফেলে সারা শরীর।
তাহলে তো মারবে। আপনি টাকা নিছেন, আপনি টাকা দেন না দুই বছর ধরে।
ভাই আমি না না আমি তো বলছিলাম যে চাকরি নাই আমার, আমার চাকরি বাকরি হোক আমি একবারই বাড়ি পাঁচবারই বাড়ি আমি ঋণ শোধ করে দিব, কিন্তু
ভাই হয়েছে।
আপনার কাছে টাকা পাবে কত?
আমি নিজেও বেকার। তিরিশ হাজার, না না তিরিশ হাজার, এক লাখ টাকা পাইবো কেন?
উনি তো বলতেছে এক লাখ টাকা।
তিরিশ হাজার, না তিরিশ হাজার, তিরিশ হাজার।
আপনি এক লাখ টাকা নিছেন, উনি বলছে।
হ্যাঁ ভাইয়া, তিরিশ হাজার ঠিক আছে,
আচ্ছা, আপনার কাছে প্রমাণ সাপেক্ষে কথা কোনো সমস্যা
প্রমাণ বিকাশে টাকা দিছি, আর ও জীবনে কোনোদিন ডাইরেক্ট কলে কথা হয় না।
তিরিশ হাজার টাকারই প্রমাণ আছে, রিয়েল চল্লিশ হাজার।
সারাক্ষণ ও আমাকে এই প্রথম দিন কি বলছে, যখন আমি ই করতে চাকরি অফার করতেছি, ও আমারে ধমক দেয়, ফাজিল চুকি ফেসবুক ইট চালানো, হোয়াটসঅ্যাপ চালানো নিয়ে আপনি ভালো চাকরি করেন, আপনি সারাক্ষণ টোয়েন্টি ফোর আওয়ার ফেসবুকে ইয়ে থাকবেন, হোয়াটসঅ্যাপে থাকবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ ছাড়া চলি না আমরা।
আর হাতে হাতে টাকা নিয়ে এখন মিথ্যা কথা কয় কি?
মানে এমন ভাবে আমাকে শাউটিং করতেছে, মনে হয় আমার সার হয়ে গেছে।
দেখছেন, আমি লাখ টাকা দিছি, আমার এই যে দেখেন আমার কানে মনে কিচ্ছু নাই, সব খুইলা দিয়ে এখন চলে।
আপনি বাসা নিবেন, টঙ্গী কলেজ গেট ওখানে বাসা নিবেন, আমাদের মুভমেন্ট গুলো ওই দিক দিয়ে ভালো। বাসা কোথায় নিবেন আমি বাসা দেখে দেবো, ওখানে বাসা নিবেন আপনি আমারে।
হ্যাঁ, এই দেখেন তো আমার কানে কিছু আছে, আমার কানের দুল মুল, আমার নাকে খালি একটা ফুল আছে, আমার সব খুলছে।
আপনাকে যে কি টর্চারিং গুলো করছে, আমার পনেরো কেজি ওজন কমে গেছে টেনশনে। আমার টাকা নাই, আমি ফ্যামিলি চালাতে পারতেছি না।
আমার স্বামীর চাকরি নাই,
ভাই,
আমি সব
আমি দিচ্ছি সব।
সকাল আসতে একটু দেরি হবে, মানে দূরে আছে, কথা বলেন।
ওখানে নিয়ে আসো,
দূর দূরে কত দূরে
ভাই দূরেই আছে,
অফিসে নিয়ে আসো।
আছে?
অফিসে সন্ধ্যা থেকে যাবে ভাই, তো সন্ধ্যা যাবে।
হ্যাঁ, সন্ধ্যা বুঝতে হবে।
হ্যাঁ,
ভাইয়ের দিয়ে বিচার করাবো।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে এমনি থাক ভাই, আও না, আরে ছাড়বো না।
ছাড়বো না তো,
তাহলে টাকা
তাহলে উনি থাকুক, কিন্তু আপনারা এটা রিক্স, উনি যদি সোজা চলে যান না।
তো আপনার আপনি একটু বাইরে দিয়ে
তাহলে আপনি তো এক লাখ টাকা নিয়ে যায় তো।
হ্যাঁ
ইয়ে করেন, বাইরে ফোন দিয়ে একটু কথা বলেন যে ভাই আমি এই বিচার আপনার ছাড়া করুন না, ঠিক আছে, এখানে আপনি
এক টাকা নিতে
হ্যাঁ,
টাকা থাক, আপনি যখন আসবেন তখন
আপনি যে বিচার করবেন ওই বিচারই মেনে নেব।
আপনি বলেন।
আপনি জানেন,
হ্যাঁ, আমার নাম ফাহাদ, আমি আর ছোট ভাই,
আপনার সাথে কথা বলতেছিলাম নাকি?
আমি আপনার ভাই বাসায়।